বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আপনারা দেশের বিভিন্ন জায়গার থেকে আপনারা ফোন দেন, আইল গাড়ি চান আপনারা, তাদের জন্য এই গাড়িটি আজকে ভিডিও ছাড়া হবে। গাড়িটি 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। গাড়িটি অরিজিনাল কেবিনের অরিজিনাল কালার পাবেন। সামনের চাকা সুতার চাকা লাগানো আছে এবং কেবিন অরিজিনাল কালার। গাড়িটি ফ্রেশ কন্ডিশন গাড়ি, বডি স্টিল বডি এবং পিছনের টায়ার লাগানো আছে। গাড়িটি 19 লক্ষ 50 হাজার টাকা দাম রাখা আছে। যারা আপনারা ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এবং গাড়িটির কোনো কাজ নেই, রানিং গাড়ি। গাড়িটি স্টিল বডি এবং গাড়িটি ফ্রেশ কন্ডিশন। আপনারা যারা ক্রয় করতে চান, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 19 লক্ষ 50 হাজার টাকা দাম, পেপারস কমপ্লিট পাবেন। গাড়িটি বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করিয়েন। যোগাযোগ করলে সম্পূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। গাড়ি এবং কেবিনে কোনো কাজ নেই, ফ্রেশ কন্ডিশন গাড়ি।